আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখুন গ্রামে গিয়ে বিকালবেলা সবাই ঘুরতে বের হলাম ভাতিজাকে নিয়ে। দেখুন এটা আমার ভাতিজা, ভাতিজাকে নিয়ে, মেয়েকে নিয়ে, ভাগনা ভাগ্নি বোন সবাইকে নিয়ে একটু ঘুরতে বের হলাম। দেখুন শ্বশুরবাড়ি যখন যাই তখন একটা বাড়িতে আমরা ঘুরতে যাই, দেখুন দেখতে পান। কিন্তু বাবার বাড়ির সামনে একজন একটা বাড়ি বানিয়েছে, বাড়ি তাদের ব্যবহার আচার খুব ভালো, তার জন্য সবাইকে নিয়ে একটু ঘুরতে বের হলাম। দেখুন ওই যে সেই কাপ্তান বানিয়েছিলাম, আমার মেয়ে আর আমার ভাগ্নি পরেছে। দেখুন তো ওদের কিরকম লাগে, আমার কাছে তো খুব ভালো লাগতেছে, আপনাদের কাছে কিরকম লাগে কমেন্টে জানাবেন। দেখুন বাচ্চারা গ্রামের বাড়ি সবাই একসাথে হলে কি সুন্দর দৌড়াদৌড়ি করে। তাফিয়া তো গ্রাম খুব মিস করে, আর ওরা তো সবাই গ্রামে থাকে, তাই ওদের তো গ্রামে সবসময় ঘোরাফেরা করতে পারে, কিন্তু আমার ছেলে মেয়ে তো পায় না, তার জন্য ওরা গ্রামে গেলে খুব আনন্দ পায়। তার জন্য কিছুদিন পরে পরে আসা, গ্রামে যেহেতু সবাই থাকে তার জন্য আসি। দেখুন বাড়িটা ঘুরে ঘুরে একটু ভিডিও করতেছি। আগের ভিডিওতে তো আপনারা দেখেছেন আমার শ্বশুর বাড়িতেও এরকম একটা বাড়ি আছে আমাদের কাছেই, বাড়ির কাছে, কিন্তু এই বাড়িটা আবার আমাদের বাড়ি থেকে একটু দূরে। আর শ্বশুর বাড়ি যে বাড়িতে যাই ওই বাড়িটা আবার একদম এই পারে আমার শ্বশুরের বাড়ি, আর ওই পারে ওই বাড়িটা, ওটা আমার নানার বাড়ি হয়। তার জন্য আমরা ঘোরাফেরা করি। দেখুন দুই বোনে কত মিল, আমার মেয়ের থেকে আমার ভাগ্নি বেশি ভালো বোঝে, চালাক বেশি। কি সুন্দর বোনের সাথে ভিডিও করতেছে। আমি আবার একটু ধরে ধরে পেয়ারা গাছগুলি কচি পাতা দেখে একটু ভিডিও করতেছি। বাড়িটা নতুন বানিয়েছে, গাছ গাছ অত বড় হয়নি, কিছুদিন হয়েছে বানিয়েছে। দেখুন বাচ্চারা দৌড়াদৌড়ি করতেছে, আমরা দুই বোন একটু ঘুরে ঘুরে ভিডিও করতেছি, আবার গল্প করতেছি। দেখুন আমরা দুই বোন একসাথে ভিডিও করতেছি, ঘুরতেছি। আমার সবার ছোট আমার বোন, আমার পরে আমার দুই ভাই, তারপরে সবার ছোট আমার বোন, আমি সবার বড় ভাই বোনের ভিতরে। দেখুন আমি গাছগুলো ধরে ধরে দেখতেছি যে কিছুদিন হয়েছে তাতে কত বড় হয়ে গেছে। দেখুন আমার ভাইগনা বলতেছে তোমরা দুই বোন একসাথে ভিডিও করো, একসাথে হাঁটো। দেখো আমি ভিডিও করে দিই, আমার ভাইগনা আমাদের ভিডিও করে দিচ্ছে, আমরা হাঁটাহাঁটি করতেছি।
তাফিয়া দেখুন ফুল ছিঁড়া ধান্দা করতেছে। আমি আবার বলতেছি ছিঁড়ো না, ফুল ছিঁড়তেছে। তাফিয়া বলে আম্মু কিছু বলবে না, বলেছে আমাকে দু একটা ছিঁড়ে ছিঁড়ে খেলাধুলা করতে। দেখুন কয়েকটা ছিঁড়া নিচে পড়ে রয়েছে, তার জন্য আমি বলতেছি এগুলো হাতে নাও, এগুলো হাতে নিয়ে খেলাধুলা করো। দেখুন জুতা খুলে হাতে নিয়ে নিয়েছে সবাই। বাচ্চারা দৌড়াদৌড়ি করতে সমস্যা হয়, তার জন্য। দেখুন একটা কমলা পড়ে আছে, আমি আবার দেখতাছি যে কাছে কোনো গাছ আছে কিনা। কমলাটা আমি আবার ধরে দেখতাছি, গাছটা একটু দূরে, কিন্তু কমলাটা এই দূরে অন্য গাছের নিচে পড়ে আছে। আমি আবার ধরে দেখলাম। দেখুন সন্ধ্যা হয়ে যেতেছে, অন্ধকার হয়ে যাচ্ছে। আমরা এখন চলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি। দেখুন যাওয়ার সময় দেখলাম গোলাপ ফুল। আমার গোলাপ ফুল ছোটবেলা থেকে আমার খুব পছন্দ। আমার ফুলের ভিতরে গোলাপ ফুলটাই বেশি পছন্দ, তাই ফুলগুলো দেখতেছি আর ভিডিও করতেছি। ওই বাড়িতে যারা থাকে তারা বলতেছে ভিতরে আসেন, না আসবো না, এখন সন্ধ্যা হয়ে গেছে। আমার বোন আবার ভিতরেই গেছে, ওই আবার এই করতেছে। আমি আবার বাচ্চাদের দেখে রাখতেছি। এখানে তো কয়েকটা বাচ্চা, দেখুন আমাদের পাঁচজন বাচ্চা নিয়ে ঘুরতে গিয়েছি, ওদেরও তো দেখে রাখতে হয়। দেখুন আমার ভাগ্নি কতগুলো ফুল হাতে নিয়ে নিয়েছে। আমি আবার বললাম তুমি ধরো, আমি একটু ভিডিও করি। এটা কি ফুল আমি জানি না, আমি নাম জানি না। ফুলটা আমি জীবনে প্রথম দেখলাম আজকে, কিন্তু দেখে আমার কাছে খুব ভালো লাগতেছে, তাই আমি ধরে ধরে একটু ভিডিও করলাম। আমার কাছে সত্যি ফুলগুলো খুব ভালো লাগতেছে। দেখুন আমার ভাতিজা ঘেমে একবারে গোসল করে উঠছে। দেখুন পাতলা জামা ফুটো পরেছে, তার জন্য ঘেমে এরকম ভিজে গেছে। এখন আমি আবার বললাম আব্বু তুমি একটু দাঁড়াও, তোমাকে আমি ভিডিও করি, ঢাকা বসে বসে তোমাকে দেখতে পারবো, তোমাকে দেখবো। আমাকে বলতেছে দেখো দেখো। দেখুন আমরা সবাই চলে যাচ্ছি, বাড়ি থেকে বের হয়ে গেছি। সন্ধ্যা হয়ে যাচ্ছে, অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে, তাই দেখুন সবাই চলে যাচ্ছি।
বাচ্চারা খুব আনন্দ করতেছে, যেতে চাইতেছে না, বুঝে শুনে নিয়ে যেতেছি। দেখুন সুফিয়ানের কি অবস্থা, পুরাই গোসল করে উঠছে। এখন বোঝা যাইতেছে অন্ধকারে কি মাপে যে ভিজেছে। দেখুন বাচ্চারা ফুল হাতে করে নিয়ে আসছে, এখন ফুল সব ফুল নিয়ে কতক্ষণ ঝামেলা করবো সবাই। আমার ছেলেরা আইসা বলতেছি, সানি তুমি যাও নাই, দেখো আমরা কত মজা করে আসলাম, ওই শুয়ে রয়েছে, আর আবার ভালো লাগে না বেশি ঘোরাফেরা, ঝামেলায় যেতে চায় না, ঘরে থাকতে পছন্দ করে। দেখুন ঘুরে আইসা সবাই ঘেমে চেমে এখন ফ্যানের নিচে বসে রয়েছি। আমার বোন আবার সবাইকে ভিডিও করতেছে। সব বাচ্চাদের একসাথে দাঁড়া করাইয়া ভিডিও করতেছি আর বলতেছি তোমরা আনন্দ করো, কতদিন পরে আবার একসাথে হও জানি না, আবার সবাই পরীক্ষা শেষে একসাথে হবে শীতের টাইমে। এখন দেখুন দুই বোন সেই জামা পরেছে, কাপ্তান পরেছে, জামা না সরি কাপ্তান পরেছে। দেখুন দুজনে বলতেছে আমাদের একটু ছবি তোলো, এখন দুই বোনের ছবি তুলতেছি। আর তাফিয়া থেকে সামিয়া খুব পাকনা বেশি, দেখুন কি সুন্দর বোঝে, বোনকে দেখাইয়া দেয় এরকম করো তুমি এরকম করো, ছোট বোন বড় বোনকে দেখিয়ে দেয় কিরকম করতে হয় ছবি তুলতে হলে। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য।